জয় মা কামাখ্যা। নমস্কার, আজ আমি আপনাদের নিয়ে এসেছি উত্তর পূর্ব ভারতের এক অন্যতম শক্তিশালী শক্তিপীঠ মা কামাখ্যা ধাম। গুয়াহাটির নীলাচল পাহাড়ের উপর অবস্থিত এই মন্দিরটি শুধু ধর্মীয় নয়, ঐতিহাসিকভাবেও ভীষণ গুরুত্বপূর্ণ। চলুন, আজকের দিনটা মায়ের আশীর্বাদ দিয়েই শুরু করি। ভোর 5টার সময় উঠে বেরিয়ে পড়েছি মায়ের টানে। মা কামাখ্যা হলেন হিন্দু ধর্মের অন্যতম শক্তিশালী ও জাগ্রত দেবী। তাকে সৃষ্টি, উর্বরতা এবং নারী শক্তির আধার হিসেবে পুজো করা হয়। আসামের গুয়াহাটির নীলাচল পাহাড়ে অবস্থিত এই মন্দিরটি 51টি সতীপীঠের মধ্যে অন্যতম ও শ্রেষ্ঠ। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী সতী যখন মহাদেবের অপমান সহ্য করতে না পেরে যজ্ঞকুণ্ডে তার প্রাণ বিসর্জন দেন, তখন মহাদেব তার মৃতদেহ কাঁধে নিয়ে তাণ্ডব শুরু করেন। আর বিশ্বকে রক্ষা করতে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ 51টি খণ্ডে বিভক্ত করেন। আর বিশ্বাস করা হয় কামাখ্যায় দেবীর যোনি অংশটি পতিত হয়েছিল, তাই এটি অন্যতম প্রধান সতীপীঠ বা শক্তিপীঠ হিসেবে পরিচিত এবং তন্ত্র সাধনার অন্যতম স্থান হিসেবেও এটা গণ্য করা হয়। প্রতি বছর আষাঢ় মাসে বা ওই জুন মাসে এখানে অম্বুবাচী মেলা পালিত হয়। মনে করা হয় সেই সময় দেবী ঋতুমতী হন। টানা 3 দিন মন্দিরের দরজা বন্ধ থাকে ভক্তদের জন্য। চতুর্থ দিন মন্দির খোলার পর ভক্তদের মধ্যে ওই লাল কাপড় প্রসাদ হিসেবে বিতরণ করা হয়, যা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। কামাখ্যা মন্দিরের গর্ভগৃহে দেবীর কোনো প্রথাগত মূর্তি নেই। এখানে একটি প্রাকৃতিক পাথরের ফাটল রয়েছে। এখানে সবসময় ওই ভূগর্ভস্থ ঝর্ণার জলই থাকে। ওখানে যে শিলাখণ্ডটি রয়েছে ওটাই দেবীর প্রতীক হিসেবে পুজো করা হয়। কামাখ্যা মন্দির চত্বরটি কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী ও কমলা মন্দিরও রয়েছে। তাই এটি তান্ত্রিকদের কাছে পৃথিবীর অন্যতম এক গুরুত্বপূর্ণ স্থান। কথিত আছে, কোচবিহারের রাজপরিবারের ওপর মায়ের এক বিরাট অভিশাপ আছেন। রাজা নরনারায়ণ মন্দির দর্শন করার সময় মায়ের আসল রূপ দেখার চেষ্টা করেছিল, যা নিষিদ্ধ ছিল। আর তারপর থেকেই সেখানে নিয়ম হয় যে কোচ রাজবংশের কেউ ওই মন্দিরের দিকে তাকালে তার এবং তার বংশের অমঙ্গল হবে। মায়ের জন্য এবার পুজোর থালি গুছিয়ে নিলাম। শাখা, পলা, ধূপকাঠি, মোমবাতি, জবা ফুল, পদ্ম ফুল আর প্রসাদ নিয়ে কিন্তু আমরা একদম প্রস্তুত। কিন্তু পুজো দিতে গিয়ে দেখি এত বড় লাইন। সকাল সকাল পৌঁছানো সত্ত্বেও কত মানুষ ভোর রাত থেকে অপেক্ষা করে আছে। কেউ কেউ তো দূর দূরান্ত থেকে এসছেন, কেউ কেউ রাত 11টা থেকেই নাকি লাইন দিয়ে রয়েছেন, শুধু এক পলক মাকে দেখার আশায়। আপনারা যারা আগামী দিনে আসার পরিকল্পনা করছেন তাদের জন্য কিছু জরুরি কথা আমি বলবো। আপনারা হয়তো অনেকেই মনে করেন যে সকাল 7টা 8টায় আসলে পুজো দেওয়া হয়ে যাবে, কিন্তু একদমই না। সাধারণ লাইনে 8 থেকে 9 ঘন্টা সময় লেগে যেতে পারে। এখানে কুপন ছাড়া পুজো দেওয়া সম্ভব নয়। আর যদি আপনি দেরি করে যান তাহলে কিন্তু আপনি কুপন পাবেন না, কুপন দেওয়া বন্ধ হয়ে যায়। আপনাকে আবার নেক্সট ডে যেতে হবে ভোরবেলা কুপন সংগ্রহ করার জন্য। আপনি কুপন দুভাবে সংগ্রহ করতে পারেন, একটা হয় জেনারেল আর একটা আছে ভিআইপি কুপন। ভিআইপি কুপন 500 টাকা, আর জেনারেল কুপনের জন্য কোনো রকম চার্জ লাগে না। তবে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। ভিআইপি কুপন কাটার জন্য আপনাকে অনলাইনে ফলো রাখতে হবে, 7 দিন আগে থেকে আপনাকে চেক করতে হবে কুপন অ্যাভেলেবেল আছে কিনা। জেনারেলি অ্যাভেলেবেল কখনোই থাকে না।
আর অন স্পটে যদি আপনি কুপন চান, তাহলে তার জন্য আপনাকে ভোর 5টার সময় এসে লাইন দিতে হবে ভিআইপি কুপনের জন্য। এখানে কিন্তু গর্ভগৃহে ক্যামেরা পুরোপুরি নিষিদ্ধ। দেবীর প্রতিমার দিকে তাকালে অনেক সময় মনে হয় প্রতিমা নয়, স্বয়ং মা তাকিয়ে আছেন। সেই দৃষ্টি দেখে মনে হয় যেন অস্বাভাবিকভাবে মা জীবন্ত। যদি কেউ সাহস করে মায়ের দৃষ্টির দিকে তাকিয়ে কেউ কিছু প্রার্থনা করে, মা কখনোই তাকে খালি হাতে ফেরান না। আমাদের পুজো শেষ হতে হতে রাত 9টা বেজে গেছে। মায়ের দর্শন মন ভরে করার পর এবার আমাদের ফেরার পালা। যারা আধ্যাত্মিকতা এবং মানসিক শান্তি খুঁজছেন, তারা জীবনে একবার হলেও কামাখ্যা মন্দিরে আসবেন।